আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ হাসান ফারুক আবার চলে আসছি আপনাদের মাঝে পূজার কিছু নতুন কালেকশন নিয়ে। একদম অনলাইন ভাইরাল ইন্ডিয়ান একটা গঙ্গা ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে? দেখেন কত সুন্দর এক ফুলের, মানে এক পাতার এক ফুলের যে ডিজাইনগুলো নতুন বের হয়েছে সেই ড্রেসগুলো হচ্ছে এগুলা। এখানে খুব সুন্দর করে গলাতে কাজ করা আছে, এটা ব্যবহার করলে আপনার হাড়ের প্রয়োজন নাই, ভালো লাগবে না। এখানে নিচে প্যানেলের কাজ আছে, হাতাটা এরকম হবে এবং এটা দোপাট্টাটা খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর লোন কটনের মধ্যে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। আরেকটা কালার আমি দেখা দিচ্ছি, এই কালারটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, মানে খুবই সুন্দর ড্রেসগুলো, একদম মার্জিত রুচিশীল ড্রেস এগুলা। হ্যাঁ, এগুলা বানায় পরলে অনেক সুন্দর লাগে, যে কোনো আপদের, মানে খুব সুন্দর পছন্দের ড্রেস এগুলা। তো এই ড্রেসগুলো আমাদের ফ্রন্ট পার্ট, জামার ফ্রন্ট পার্ট, এই যে দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এবং এটা ব্যাক পার্ট হবে, এই যে ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর। এবং এটার সাথে আপনারা খুব সুন্দর ম্যাচিং একটা দোপাট্টা পাবেন, ম্যাচিং দোপাট্টা, এই যে দেখেন ম্যাচিং দোপাট্টা, মানে খুব সুন্দর দোপাট্টা গুলা, অনেক বড়, একদম নামাজি পাঁচ হাতের। সেটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের পাকিস্তানি বাসনের থ্রি পিস। দেখেন কারিজমা ব্র্যান্ডের পাকিস্তানি বাসনের থ্রি পিস। এই ড্রেসগুলো সম্পর্কে বলার কিছু নাই, এটা সবাই জানেন। এখানে নিচে হাতার কাপড়টা দেওয়া আছে এবং এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, ওড়নাটার জন্য ড্রেসটা বেশি চলে। রেডিমেড আইটেমের মধ্যে পাকিস্তানি নোটস, আগানোর, সাদাবাহার এই ড্রেসগুলার ভার্সন কপি, ঠিক আছে? আমাদের দেশীয় তৈরি প্রোডাক্ট ব্র্যান্ডগুলা নামে তৈরি হচ্ছে, যেগুলা বর্তমানে অনলাইনে অ্যাভেলেবেল আছে, আমার শপে পাবেন ইনশাল্লাহ। আসলে দেখেন আমি কিছু কালার ডিজাইন দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সাইজ আছে। প্রথম যে ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক, এবং এগুলার ওড়না কিন্তু শিফন, ওড়না হবে সম্পূর্ণ শিফনের মধ্যে। এই যে দেখেন ড্রেস, মানে কাপড়টা হবে লোন কটনের মধ্যে, কাপড়টা লোন কটনে, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে অর্গানজা প্যানেলের কাজ করা আছে, হাতাতে অর্গানজা প্যানেলের কাজ করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, দেখেন খুবই সুন্দর আনকমন কিছু ড্রেস। এবং এটার সাথে আপনি কি পাবেন, একটি সালোয়ার পাবেন, ফুল ম্যাচিং একটি সালোয়ার পাবেন, সালোয়ার কিন্তু নিচে কাজ করা আছে। এবং এগুলো দোপাট্টা হচ্ছে শিফনের দোপাট্টা, এইরকম শিফনের দোপাট্টা পাবেন এই ড্রেসগুলোর সাথে। তো এইরকম ড্রেস অনেক আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, যার যেটা প্রয়োজন অনলাইনে আমাকে মেসেজে নক করতে পারেন, সেখানে আপনার প্রাইসটা জেনে নেবেন। সুন্দর এমব্রয়ডারি কাজ করা, একদম অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এবং কিছু সিকোয়েন্স আছে, হ্যাঁ হালকা সিকোয়েন্স। এটাই হচ্ছে লোন কটনের মধ্যে। ড্রেসগুলো খুব সুন্দর আছে, মার্জিত ড্রেস, একেবারে মার্জিত ড্রেস। এবং এগুলোর সাথে আপনি কি পাবেন, এটার সাথে ওড়না পাবেন একদম সফট মোলায়েম কটনের মধ্যে, সফট মোলায়েম কটনের মধ্যে ওড়না, এবং এটার সাথে খুব সুন্দর একটি সালোয়ার পাবেন, ম্যাচিং সালোয়ার। সালোয়ারটার ডিজাইনটা খুব সুন্দর আছে। হ্যাঁ, এরপরে আরেকটা ড্রেস, সেটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, ব্র্যান্ডটা দেখাই দিয়ে। এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে একটা ড্রেস, এই যে দেখেন সাদা বাহার, ঠিক আছে। এগুলো আমাদের দেশীয় পণ্য, সব আমাদের দেশীয় পণ্য। আর যেটা একেবারে অরিজিনাল পাকিস্তানি হবে সেটা আমি বলেই দেবো, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যেটা সেটা আমি বলেই দেবো। এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন সুন্দর আছে, মার্জিত ড্রেস এগুলা ভাই, মার্জিত ড্রেস। এটার সাথে ম্যাচিং একটি সালোয়ার পাবেন। তারপরে এরপরে যে ড্রেসটা, এটা হচ্ছে কাঙ্গো বুটিক, ইন্ডিয়ান কাঙ্গো বুটিক। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে খয়েরি কালার। এই যে খয়েরিটা দেখেন খুব সুন্দর আছে ড্রেসটি, নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। এই যে ড্রেসটা সম্পূর্ণ গলাতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে। এটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন, আমি ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ড্রেসগুলা। আর এগুলো নিতে চাইলে আমার সব ভিজিট করতে হবে সদাবার, ঠিক আছে। এই ড্রেসটাতেও খুব সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন অল ওভার খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিং এর কাজ করা আছে। এই যে দেখেন এগুলো বোরিং, ঠিক আছে, বোরিং, বোরিং বিষয়টা সবাই জানেন, এগুলো হচ্ছে বোরিং এর কাজ করা, খুব সুন্দর বোরিং এর কাজ করা। এটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন, খুব সুন্দর একটি ম্যাচিং সালোয়ার, এবং দোপাট্টা পাবেন একদম লাক্সারি কটনের মধ্যে, খুব সুন্দর একটি দোপাট্টা, লাক্সারি কটনের মধ্যে খুব সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন। মনোরম, এইসব কালেকশন মনোরম। আর বরাবরের মতো কাপড় হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন কাপড়। এরপর আরেকটা ড্রেস, এই যে ড্রেসটা দেখেন, মানে কালার কম্বিনেশন গুলা দেখেন জাস্ট ওয়াও, কালার কম্বিনেশন গুলা জাস্ট হচ্ছে ওয়াও, অসাধারণ। এই হচ্ছে হাতা, হাতার ডিজাইনটা খুব সুন্দর আছে। এই হচ্ছে সম্পূর্ণ গলাটা, আর নিচে প্যানেলে বোরিং এর কাজ আছে। এটার দোপাট্টা হবে একদম সফট মোলায়েম মাম কটনের মধ্যে। হ্যাঁ, এটা কি হবে একবারে মাম কটনের মধ্যে, এই ড্রেসগুলো হবে মাম কটনের মধ্যে। এটার সাথে ম্যাচিং একটি সালোয়ার পাবেন, সালোয়ারটা খুব সুন্দর আছে, অ্যাডজাস্টেবল সালোয়ার। এখান থেকে প্রত্যেকটা ড্রেস সবার পছন্দ হতে হবে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে গরমের আরাম। কটন লিনেন সরি কটনের মধ্যে একদম পিওর সুতি, পিওর সুতি ড্রেসগুলো একদম অল ওভার সুন্দর কাজ করা। এটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন, কন্ট্রাস্টে সালোয়ার পাবেন, এবং ওড়নাটা পেয়ে যাবেন একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন, কটন ওড়না। দেখেন কম্বিনেশনটা কত সুন্দর করছে। মানে এই হচ্ছে জামাটা, জামার সাথে ওড়নাটার কম্বিনেশনটা দেখছেন। এবং এরপরে যে ড্রেসটা, এটা হচ্ছে আপনার আগানোর ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই মনোরম। এই দেখেন অনেক সুন্দর, একেবারে সুন্দর একটি ড্রেস, মার্জিত ড্রেস ভাই। এগুলো হচ্ছে মার্জিত ড্রেস। দেখেন কত সুন্দর কাজ করা, হাতাতে কাজ করা আছে, ঠিক আছে, হাতাতে কাজ করা, নিচে কাজ করা, এবং এটার সাথে কন্ট্রাস্টের সালোয়ার পাবেন। এই যে সালোয়ারটা কন্ট্রাস্টের সালোয়ার, এবং এটার সাথেও খুব সুন্দর একটি কটন, একদম পিওর কটনের মধ্যে। দেখেন দোপাট্টাটা, মন ভরে যায়। এইরকম দোপাট্টা দেখলে মন ভরে যায়, দেখার মতো জিনিস এগুলা ভাই, দেখার মতো জিনিস। তো এরপরে যে আরেকটা ড্রেস আছে, এছাড়া অ্যাভেলেবেল কিন্তু আমার দোকানে আপনি পাবেন, বুটিক্সের ড্রেস পাবেন। এগুলো হচ্ছে বুটিক্সের রেডিমেড ড্রেস, হ্যাঁ, বুটিক্সের রেডিমেড ড্রেস। আরেকটা ড্রেস আছে, এটা তাওয়াক্কুল ফ্যাব্রিকের মধ্যে, এই দেখেন এখানে ব্র্যান্ডটার নাম দেওয়া আছে, এগুলো কত সুন্দর, এবং এটার সাথে ম্যাচিং সালোয়ার পাবেন। তো এই হচ্ছে আজকের কালেকশন, অনেক কালেকশন দেখাইলাম, এছাড়া আরও অনেক কালেকশন আছে। তো সব সময়ের মতো বরাবরের মতো ইউনিক কিছু পাইতে চাইলে, ইউনিক কিছু নিতে চাইলে কোথায় আসতে হবে? Number one, only one, HM Unique. আজকে এই পর্যন্ত।